না ফেরার দেশে চলে গেলেন লালন কন্যা খ্যাত লোকসঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভীন। কিংবদন্তি শিল্পীর মৃত্যুর খবরে শোকের ছায়া নেমেছে সঙ্গীতাঙ্গনে। হাসপাতালে ছুটে যান তার দীর্ঘদিনের সহকর্মী ও স্বজনরা। বরেণ্য এই সঙ্গীত শিল্পীর মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা, সংস্কৃতি উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
খাঁচার ভেতর অচিন পাখি কিংবা বাড়ির কাছে আরশিনগর, লালন শাহের জনপ্রিয় সব গান যার কণ্ঠে ছুঁয়েছে মানুষের হৃদয়, যাকে শ্রোতারা ভালোবেসে ডাকতেন লালন কন্যা, সেই কিংবদন্তি শিল্পী লালন সম্রাজ্ঞী ফরিদা পারভীন আর নেই, চলে গেলেন না ফেরার দেশে। বাংলা লোকসঙ্গীতের বরেণ্য এই শিল্পী শনিবার রাত দশটা পনেরো মিনিটে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন যাবৎ কিডনি সহ বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছিলেন তিনি। গত দুই সেপ্টেম্বর থেকেই হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। বুধবার শারীরিক অবনতি হলে ভেন্টিলেশনে নেয়ার সিদ্ধান্ত নেন চিকিৎসকরা, কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে শেষ পর্যন্ত হার মানলেন নিয়তির কাছে।
গতকালকে একবার ব্লাড প্রেশার আমরা কিছুটা পেয়েছিলাম, কিন্তু আজকে আবার সকাল থেকে ব্লাড প্রেশার কমতে থাকে, নন রেকর্ডেবল হয় এবং পারসিস্টেন্ট ব্রেডিকার্ডিয়া বলি আমরা, যে তার হার্ট রেটটি বারবার কমে যাচ্ছিল এবং ফাইনালি রাত দশটা পনেরো মিনিটে তাকে আমরা চূড়ান্তভাবে মৃত ঘোষণা করি।
লালন কন্যা খ্যাত কিংবদন্তি এই সঙ্গীত শিল্পীর মৃত্যুর খবরে হাসপাতালে ছুটে আসেন তার দীর্ঘদিনের সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা। জানান, অসংখ্য শিল্পী তৈরি করে গেছেন ফরিদা পারভীন, তার শূন্যতা পূরণ হওয়ার নয়।
আমাদের ফরিদা পারভীন আপা লালন গীতিতে যে জনপ্রিয়তা তৈরি করেছিলেন সেটা আসলে পুরো জায়গাটাই উনি শূন্য করে একসাথে ওনার নিজের সাথে নিয়ে চলে গেলেন। কারণ মানে আধুনিক জগতে এবং আধুনিক জীবনে আমরা যারা লালন গীতি শুনতাম, আমরা একমাত্র ফরিদা আপাকেই শুনতাম।
আমরা যে কি হারিয়েছি সেটা আমরা আমরা বুঝতে পারছি। ওনার মতন এখন এরকম শিল্পী আর হবে কিনা জানি না। উনি অনেক শিল্পী তৈরি করেছেন, কিন্তু এই এই আওয়াজটা তো কোথায় আর আসবে না।
আমরা এর আগেও লালনের অনেকের অনেক কণ্ঠে শুনছি, কিন্তু ছোটবেলা থেকে একটা নামই জানতাম যে লালন গীতি মানে ফরিদা পারভীন।
পরিবারের সদস্যরা জানান, সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে রাখা হবে ফরিদা পারভীনের মরদেহ। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে বেলা বারোটায় তার প্রথম জানাজা অনুষ্ঠিত হবে।
সর্বসাধারণের জনগণের শ্রদ্ধা নিবেদনের জন্য আমার দেহটা আমরা শহীদ মিনারে রাখবো। আগামীকাল এরপরে আমার নামাজে জানাজা হবে ঢাকা বিশ্ববিদ্যালয় জামে মসজিদে।
তিনি লালনের গান করতেন। লালন একটা কুষ্টিয়াতে আছেন, ফরিদা পারভীন সেখানে বেড়ে ওঠা, তার মা বাবার কবরস্থানে তাকে আমরা সিদ্ধান্ত নিয়েছি পরিবার থেকে তাকে সেখানে দাফন করা হবে।
বরেণ্য এই সঙ্গীত শিল্পীর মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শোক জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বিভিন্ন রাজনৈতিক ও সাংস্কৃতিক ব্যক্তিরা। ফরিদা পারভীনের শেষ ইচ্ছে অনুযায়ী কুষ্টিয়ায় বাবা মায়ের কবরের পাশে দাফন করা হবে কিংবদন্তি এই শিল্পীকে। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।